আজ আমরা NE24-এর চ্যানেলের মাধ্যমে আমরা এসেছি বরাকের সঙ্গীত জগতের একজন বিশেষ ব্যক্তিত্ব, যার পরিচয় দেওয়া মনে হয় ঠিক হবে না, কারণ ওনার পরিচয় বরাকের মোটামুটি সবাই চেনেন ওনাকে। সঙ্গীতের বিশেষ একজন ব্যক্তিত্ব মিঠু নাথ, যাকে আমরা বরাকের সবাই মিঠুদা বলে জানি। তা মিঠুদার বাড়িতে এসে দেখলাম আমরা একটা রিহার্সেল চলছে। আপনারাও দেখতে পাচ্ছেন, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন রিহার্সেল চলছে। খুব ভালো লাগছে এই রিহার্সেলটা দেখে। তা আচ্ছা, নমস্কার মিঠুদা।
নমস্কার।
NE24-এর পক্ষ থেকে তোমাকে অনেক মানে শুভেচ্ছা জানাই। আমাদের NE24 চ্যানেলে কিছু তোমার কাছ থেকে আমরা জানতে চাই। আচ্ছা বলো, এই যে তোমার বাড়িতে আমরা হঠাৎ করে NE24 channel চলে এলাম, তোমার কি ফিলিংস বলো?
না, অ্যাকচুয়ালি আমি প্রচণ্ড প্রচার বিমুখ। কেন? কারণ আমি কাজ করতে যাই, কাজ করে যাই, কাজটা হচ্ছে ফুলের মতো, সুবাস ছড়িয়ে পড়বে, শব্দ সবার কানে যাবে।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে এই যে রিহার্সেল চলছে তোমার বাড়িতে, হ্যাঁ। এই এত বড় একটা রিহার্সেল, আর খুব ভালো লাগছিল দেখে। তা কিসের রিহার্সেলটা? এই হঠাৎ করে এরকম রিহার্সেলটা, এত বড় একটা টিম নিয়ে, কি ব্যাপারটা বলো তো, খুলে বলো।
ছিল, আমি 1995 সালে একটা যন্ত্রসঙ্গীতের আয়োজন করেছিলাম। মানে তখন মিউজিক মানে ডাইরেক্টর যিনি ছিল, ইনি আমাকে প্রপোজ করেছিল এই বছর 2023-এ সেম মানে সমান সমান একটা প্রযোজনা করার জন্যে। তো আমি এটা অনেকগুলো গানকে আমি নিয়েছি, সংগ্রহ করেছি, কালেকশন, এগুলিকে আমি ইনস্ট্রুমেন্টালে পরিণত করেছি, যেগুলি মানে যেগুলি ভাবা যায় কি সুনীল গঙ্গোপাধ্যায়, নমস্কার সুনীল গঙ্গোপাধ্যায়, উনি বাংলা আধুনিক গান বাজাতেন ইনস্ট্রুমেন্টাল, হিন্দি ছায়াছবির গান উনি ইনস্ট্রুমেন্টাল বাজাতেন হাওয়াইয়ান গিটারে। ঠিক সেরকম অনেক পাশ্চাত্য গানগুলোকে মানে এরকম ইনস্ট্রুমেন্টাল বাজানো যায়। যেমন Nothing Gonna Change My Love for You, যেমন কেয়ারলেস হুইসপার, যেমন My Heart Will Go On from Titanic, যেমন গেম অফ থ্রোনস, যেমন ফাইনাল কাউন্টডাউন বা স্যান্টানার সোল স্যাক্রিফাইস, মানে ল্যাটিন জাজ, এগুলো আমি ট্রাই করেছি, খুব ভালো লাগে। আমি অনেক ছোটোবেলা থেকে আমার মানে পাশ্চাত্য সঙ্গীতে আমার এসছে ল্যাটিন থেকে, কারণ 1974, মানে 1974 সালে আমার মানে প্রথম ওয়েস্টার্ন মিউজিক পরিচয় হয়েছিল ল্যাটিন জাজের মাধ্যমে, Carlos Santana, Brazilian artist. সেখান থেকে আমার গিটার শেখার অনুপ্রেরণা শুরু, আর এটা আমি করে যাচ্ছি, আজও অবধি করে যাচ্ছি। আমি এই দূরদর্শনে এই 16 তারিখের, 16 ডিসেম্বর রেকর্ডিং আমি এইভাবে একটা ইনস্ট্রুমেন্টাল স্লট তৈরি করেছিলাম, যেটা আমার 27 মিনিট 14 সেকেন্ড রেকর্ডিং হয়েছে। আর এবং আমি এটা বলতে পারি, সর্বশেষে আমি এখনকার যুগে, মানে এই প্রজন্মে যখন বেস্ট প্রোগ্রেসিভ রক বলে, প্রোগ্রেসিভ মেটাল বলে একটা ব্যান্ড আছে, সেটা হচ্ছে ড্রিম থিয়েটার। ওদের একখানা মিউজিকের একটু অংশ আমি বাজানোর চেষ্টা করেছি, যেটার নাম ছিল YTSE jam.
আচ্ছা, এই যে তুমি বাজিয়েছো, কটা ট্র্যাক হয়েছে, কটা গান বাজিয়েছো?
ট্র্যাক হয়, সাতটা ট্র্যাক।
আর কি কি আবার নামগুলো বলো তো?
নাম্বারগুলো, যেমন প্রথমে আমরা বাজিয়েছি My Heart Will Go On from Titanic, এটা আমার গ্র্যান্ডসন বাজিয়েছে, অত্যন্ত ভালো বাজিয়েছে। এরপরে আমরা বাজিয়েছি কেয়ারলেস হুইসপার, এটা ছিল আমার খুব প্রিয় ছাত্র জয়জিৎ বিশ্বাস টিটো। ও শিলচর মিউজিক্যাল অর্কেস্ট্রা বলে একটা অর্কেস্ট্রা ছিল হিন্দি বলিউড মিউজিকের, সেটা ও কিবোর্ড বাজাতো। ও অ্যাকচুয়ালি বেসিক্যালি গিটার শিখেছিল, এরপরে কিবোর্ডে শিফট করেছে। ও বাজিয়েছে এটা। তারপরে আমরা বাজিয়েছি গেম অফ থ্রোনস, তারপরে সোল স্যাক্রিফাইস, আমরা হোটেল ক্যালিফোর্নিয়া বাজিয়েছি, ইগলসের বেস্ট নাম্বার সোলস, মানে হোটেল ক্যালিফোর্নিয়া আমরা বাজিয়েছি। আমি অনেক বছর পরে এগুলো করছি। আমার অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার তেমন প্রিপারেশন ছিল না, কিন্তু আমি এটা চালিয়ে গেছি। মানে এটাই মনে হচ্ছে এটা আমার করার দরকার, কারণ আমরা সব সময় ইন্সপিরেশন করে গেছি। এই গোটা 30 বছর শিলচর শহরের সঙ্গীত একটা অন্য পর্যায়ে চলে গেছে। যেমন আমি আমার ব্যান্ড যাযাবর থেকে আমরা বাংলা রককেও শিলচরে আমরা অনেক মানে প্রচার করেছি, প্রসার করেছি। এখন শিলচরে অনেক ছোট ছোট বাংলা ব্যান্ড আছে যারা বাজিয়ে যাচ্ছে। আমি নিজে আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে উনিশশো, মানে না, না, 2015-এ আমরা একটা রক ফেস্ট করিয়েছিলাম, শুধু বাংলা রকের একটা ফেস্ট করিয়েছিলাম আমরা, বাংলা রক। সেখানে কালকুট, তারপরে মায়াবী, তারপরে যাযাবর, তারপরে আরও দুটো ব্যান্ড ছিল, আমরা ওদের প্রমোট করেছি। আর আমি এটা চাই এখানে, হ্যাঁ, এখানে আমাদের একটা কালচারের একটা সমন্বয় হওয়া দরকার এবং একটা প্রগতিশীল একটা কালচার আমাদের, মানে সংস্কৃতি আমাদের দরকার। আমাদের ছেলেরা মানে এখন মানে শিলচর শহরে আয়রন মেইডেন, মেটালিকা এটা মানে প্রচার করা যায় না, পুরো যায় না। এটা মানে এখন ওটা আমাদের শিখতে অনেক সময় লাগবে। আমাদের মানে কালচারটা এখনও সেরকম তৈরি হয়নি, কিন্তু যেহেতু আমরা বাংলাভাষী, সেজন্য আমি চেষ্টা করেছি প্রাচীর, মহিনের ঘোড়াগুলি, তারপর ফসিলস, ক্যাকটাস, এই গানগুলো দিয়ে আমি মানে 2005 থেকে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে শিলচর শহরে বাংলা রক জিনিসটা এস্টাবলিশ হয়। আমাদের ছেলেরা রক ভালোবাসে।
তা এই যে রিহার্সেল তোমরা করছো, আজকে আমাদের এই ক্যামেরা ফ্রেমে দেখলাম যে রিহার্সেল, সেটা কতদিনের রিহার্সেল, মানে কতদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা বেশি দিন হয়নি। আমার যখন দূরদর্শন ডাইরেক্টর যখন আমাকে প্রপোজ করেছিল, এরপরে আমার হাতে মাত্র 20 দিন ছিল। এই 20 দিনের ভেতরে সবাইকে অ্যারেঞ্জমেন্ট করা, সবাইকে যার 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 একটা ভূমিকাটা এবং রিদমস, হারমোনি, মেলোডি এগুলি বুঝিয়ে দেওয়াটা, এটা একটু কষ্টকর কাজ। সেই জন্যে যেমন আমি এখানে পুরনো তিনজন লোক আমরা কাজ করেছি। আমি ছিলাম, জয়জিৎ ছিল, টিটু বিশ্বাস ছিল, শানু ছিল, ঠিক আছে, ছোটো ভাই দীপক দাস, আর একজন পুরনো, ঠিক আছে, আমরা তিনজন, ঠিক আছে, আমি, জয়জিৎ, টিটু আর শানু ছিল, ঠিক আছে। আর আমরা নূতন তিনজনকে নিয়েছি। একজন হচ্ছে আমার গ্র্যান্ডসন, হচ্ছে গোপাল কৃষ্ণা, যে ওই টাইটানিক গানটা বাজিয়েছিল, ও ছিল ওপেনিং ব্যাটসম্যান। গানটা অত্যন্ত ভালো হয়েছিল। I am so proud of him. আমার কাছেই শিখেছে, 2011 থেকে আমার কাছে শিখতো, এখন আমার কাছে শিখছে। তারপরে অক্টোবরে একটা নতুন ছেলে ছিল, প্রিয়তনু, ওর নাম হলো রোহন। ও অনেক দূর থেকে আসে, ওকে এনিওয়ে ও ম্যানেজ করে নিয়েছে, ঠিক আছে। আর কে ছিল, ছজন আমরা। বেস গিটারে ছিল আমারই ব্যান্ডের, মানে কি বলবো, আমার ব্যান্ডের বেস গিটারিস্ট হচ্ছে সঞ্জয় দেবরয়।
আচ্ছা, কত বছর পর দূরদর্শনে এবার কাজ করছো তোমরা?
এটা অনেক বছর হয়ে যাবে, আমি 98-এ লাস্ট প্রোগ্রাম করেছিলাম, তাহলে তুমি এটা ক্যালকুলেশন করে দেখো। আর এই 16 তারিখ, এই 2023 সালের 16 ডিসেম্বরে যে প্রোগ্রামটা হয়েছিল, সেটা অ্যাকচুয়ালি আমি প্রথমেই করেছিলাম 1995 সালে। মানে তখন আমার ডাইরেক্টর আমাকে বলেছিল।
94, 95-এ করেছিলে?
95-এ ওয়েস্টার্ন ইনস্ট্রুমেন্টাল, পাশ্চাত্য সঙ্গীতের গানগুলোকে ইনস্ট্রুমেন্টাল তৈরি করা, সেটা আমি তখনও জয়জিৎ বিশ্বাস আমার সাথে ছিল।
আচ্ছা
যারা যারা ছিল তার মাঝখানে অনেকে নেই। যেমন আমি একটা আমার সুযোগ্য শিষ্য হারিয়েছি, ওর নাম ছিল গুরু, তারপরে ছিল একটা পাপ্পু। কিন্তু I am so sad actually. যে হ্যাঁ,
আচ্ছা, এই বরাকের মধ্যে যারা পাশ্চাত্য সঙ্গীত ভালোবাসে বা শিখতে চায় বা এগিয়ে আসতে চায়, তাদের জন্য কি মেসেজ দিতে চাও?
আমি এই মেসেজটাই দিতে চাই যে পাশ্চাত্য সঙ্গীতের সাথে তার যেরকম একটা, কি বলবো, তার সাথে একটা মানে অনেক কিছু জড়িয়ে থাকে। যেমন ব্যাড এলিমেন্ট থাকে, গুড এলিমেন্ট থাকে। মানে গুডটা নিলে ভালো, ব্যাড এলিমেন্ট নেওয়াটা উচিত নয়। পাশ্চাত্য সঙ্গীত মানে হ্যাঁ, পাশ্চাত্য সঙ্গীত মানে বললেই সবাই একটা মানে একটা ধারণা থাকে যে এটা খুব একটা সাংঘাতিক ভীষণ একটা ব্যাপার, এটা কোনো জিনিস শুভ নয়, অশুভ, এরকম কিছু নয়। সঙ্গীত মানে সঙ্গীত। এটা আমি বলতে চাই। আমার মানে আমার সঞ্জীব মানে আমার ছোটো ভাই, এটা আমার রেকর্ডিংটা মানে আমার ইন্টারভিউটা আমার নিচ্ছে। আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে পাশ্চাত্য সঙ্গীত এটা আমাদের ভেতরে এসে গেছে। বলিউডেও এখন যেমন বলিউডে একটা গান জুবি জুবি জুব্বি, এটা অ্যাকচুয়ালি ব্রাদার লুই লুই ছিল। 500 মাইলস, জব কোই বাত বিগড় যায়, মানে বলিউডের মিউজিক ডাইরেক্টররা ইচ্ছে মতো পাশ্চাত্য সঙ্গীতগুলোকে হিন্দি বানিয়ে আমাদের কাছে প্লেস করে। এখন আমি পাশ্চাত্য মিউজিক সম্পর্কে একটা কথা বলতে চাই যে মিউজিক অ্যাকচুয়ালি তিনটে জিনিস দিয়ে একটা মিউজিক তৈরি হয়। সেটা এক নম্বর হচ্ছে মেলোডি, দুই নম্বর হচ্ছে হারমোনি, তিন নম্বর হচ্ছে rhythm. Music is a combination of three elements, ঠিক আছে? তারপর মিউজিক শিক্ষার জন্যে, মিউজিক শেখার জন্যে চারটা অধ্যায় আছে। প্রথম অধ্যায় হচ্ছে fundamental principles of music, যেখানে স্কেল কী প্রকারের হয়, কত প্রকারের হয়, কর্ড কী কত প্রকারের হয়, এই সমস্ত শেখানো হয়। আর পাশ্চাত্য সঙ্গীতে যখন হায়ার লেভেলের এডুকেশনটা আসে, তখন আসে হিস্ট্রি অফ মিউজিক, এরপর আসে science of music, এরপরে আসে philosophy of music, যেখানে আমরা জানতে পারি যে সঙ্গীতটা আমরা হিউম্যান বিইং, আমরা মানুষ কেন ভালোবাসি। সঙ্গীতটা কিন্তু প্রাণী জগতেও আছে, যেমন কোকিল একটা পিচে ওর ডাকে। এগুলো পিচ মানে হচ্ছে কি একটা শব্দের মানে তার স্তর, মানে খুব নিচু হলে ওটা হবে লো পিচ, আর খুব হাই হলে ওটা হাই পিচ, ঠিক আছে? এরকম অনেক সংজ্ঞা আছে, অল্প সময়ের মধ্যে সবগুলো বোঝানো যাবে না।
মিঠুদা, অনেক ধন্যবাদ জানাই NE24-এর তরফ থেকে।
বলো।
আজকে তোমার মূল্যবান সময় দিয়েছো আমাদেরকে, তা আমরা তোমার মাধ্যমে অনেক কিছু জানলাম। আর তোমার সেই মিউজিক লাইফ ভালো কাটুক, এবং এই যে রিহার্সেল তোমরা করছো, সেই রিহার্সেলটাও ভালো করে করো, ভালো অনুষ্ঠান করো, এটাই আমরা চাই, এটাই শুভকামনা রইল।